আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জিরো থেকে শুরু করে রানিং মানে ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির খরচ কয় টাকা পড়ে। একদম রিয়েল হিসাব করে আপনাদের আমি বলবো যে আসলে অনেকেই অনেক কথা বলে, তো আসলে অ্যাকচুয়ালি হিসেব করে আমি আজকে আপনাদের বলবো যে জিরো থেকে শুরু করে একটা মানে ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির মানে প্রতি পিস কয় টাকা করে খরচ পড়ে। আশা করি ভিডিওটির সঙ্গে থাকবেন সবাই। প্রিয় সুধী, সর্বপ্রথমে আমরা জিরো বাচ্চা 1000-এর হিসাব করব, অর্থাৎ টোটাল আমরা 1000 পাখিতে কত টাকা খরচ হবে সেটা হিসাব করলে আমরা কিন্তু পার পিস বের করতে মানে খুব সহজ হবে। আর 1000-এর ডোজটা হিসাব করা আমার জন্য একটু মানে সুবিধা হবে। এজন্য আমরা চলুন 1000 পাখির হিসাব করে আসি। সর্বপ্রথমে 1000 পিস পাখি কিনতে সর্বনিম্ন 7000 কিংবা 7500, 8000 এরকম হবে। যা হোক আমি 8000 টাকায় ধরলাম। তাহলে সর্বপ্রথমে কিন্তু পাখি কেনার জন্য 8000 টাকা লাগবে।
পরবর্তী আমরা যদি জিরো থেকে শুরু করে 30 দিন পর্যন্ত মানে ফিটের একটা হিসাব করি, গড় অ্যাভারেজ আমার 30 দিন পর্যন্ত 5 বস্তা ফিট লাগবে। তাহলে কিন্তু 5 বস্তা ফিটের দাম হলো 3 5 15, 15,000, আর ধরেন আপনার 1000, অর্থাৎ 3200 টাকা বস্তা, তো 1000, তাহলে 16,000। ভাড়া দিলে আপনার মোটামুটি 16-17 হাজারে ধরেন, তাহলে 2 নম্বরে কিন্তু 17,000 টাকা লাগবে, মানে ফিট বাবদ। পাখির দাম গেল, 30 দিন পর্যন্ত ফিটের টাকাটাও গেল। এখন বিদ্যুৎ বিল, আমরা যে বোর্ডিংয়ে যে মানে বিদ্যুৎ যে বিল আসবে, সর্বনিম্ন বিদ্যুৎ বিল আসবে আপনার 2000 থেকে 3000 এর মধ্যে আসবে আর কি। তাহলে আমরা ধরবো কিন্তু 3000 টাকায়, যে 3000 টাকা বিদ্যুৎ বিল যাবে। আচ্ছা, পরবর্তীতে আমরা যাব ওষুধ, মানে জিরো থেকে শুরু করে 30 দিন পর্যন্ত 1000 পাখিতে কত টাকার ওষুধ লাগতে পারে, এ বিষয়টা আমরা এখন মানে ক্লিয়ার হব। ভ্যাকসিন থেকে শুরু করে ঠান্ডার dose, calcium, zinc, Renamycin, Renamox, বিভিন্ন রকম মেডিসিন আমরা পাখিকে মানে খাওয়ায় আসছি। তো যা হোক, 1000 পাখির জন্য সর্বনিম্ন 30 দিন পর্যন্ত আপনার 2000 টাকার ওষুধ লাগবে, মানে ভ্যাকসিন সহ 2000 টাকা লাগবে। প্রিয় সুধী, আমরা কিন্তু 1000 পাখির 30 দিনের খরচ ধরতেছি, আরও কিন্তু খরচ আছে, সেটা আর কি ওই যে পুরুষ মানে 30 দিন, মানে 30 দিন পরে যে আমরা মানে ওই 1000 পাখি বাছাই করে 500 মাদি হবে, 500 মানে মহিলা হবে। ওই পরবর্তীতে আমরা ওই পুরুষ পাখি বিক্রি করে হালকা কয়েকদিন আর কি ওই মানে ডিমের প্রসেসিংয়ের জন্য যে 500 পাখি আমরা রাখবো, সেই পাখিটা আমরা ধরেন যে ওই একটু সাপোর্ট পাবো আর কি। তো যা হোক, আমরা এবার মানে টোটাল হিসাব করি। পাখির দাম আপনার 8000 টাকা, আর ফিটের দাম ধরছিলাম 17,000 টাকা, আর ওষুধ বাবদ ধরছিলাম 2000 টাকা, আর বিদ্যুৎ বিল ধরছিলাম 3000 টাকা। টোটালে কিন্তু আমাদের 30,000 টাকা খরচ অলরেডি পড়ে গেল। আচ্ছা, 30,000 টাকা কিন্তু খরচ পড়ে গেল কিন্তু। আচ্ছা, পরবর্তীতে আমরা কি করব, বাছাই করব, মানে মহিলা পুরুষ বাছাই করে আমরা মানে সেপারেট করব। এবারে সেপারেট করার পরে ওদিকে কিন্তু আমাদের হিসাবটা দাঁড়ালো কি, 1000 পাখিতে আমরা 30,000 টাকা খরচ করে 30 দিন পর্যন্ত গেল, তাহলে পাখির মূল্য আসলো কত, 30 টাকা পিস। তা আসলে হিসাবটা আগে পুরোপুরি বোঝেন। আচ্ছা, ওইখান থেকে আপনি 500 পাখি সেপারেট করার পরে 500 পুরুষ আপনি বিক্রি করতে হবে 16 টাকা পিস, 15 টাকা পিস পুরুষ পাখিগুলো এ দামে বিক্রি করা যাবে। তাহলে 16 টাকা পিস যদি আপনি সাপোজ আপনি 15 টাকায় ধরেন, 15 টাকা পিস যদি আপনি পুরুষ বিক্রি করেন, তাহলে ওইখানে কিন্তু আরও 15 টাকা ওই মানে মহিলাদের সাথে যোগ করতে হবে, তাহলে কত হলো, 45 টাকা পিস। হিসাবটা কিন্তু আসলে মানে ব্রেন্ডে নিয়েন। যখন তে আপনি পুরুষগুলো 15 টাকা পিস বেচবেন 500 পিস পাখি, ওখানে কিন্তু আপনার 15 টাকা পার পিস ঘাটতি লস গেল। ওই লস কিন্তু আপনার ওই মহিলা পাখির মধ্যে ঢুকাতে হবে। তাহলে আপনার কি হলো, 30 আর 15, 45 টাকা পিস কিন্তু আপনার 30 দিনেই দামটা পড়ে গেল।
পরবর্তীতে ডিমের জন্য মানে 30 দিন থেকে আপনার মোটামুটি 50 দিনই ধরেন, মানে 60 দিনে ফুল প্রোডাকশন। তাহলে ওই মাদি পাখিগুলোকে মানে 45 দিন থেকে ডিম আসবে ঠিক আছে, একটা দুইটা ওই 10টা 50টা এরকম করতে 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 মোটামুটি 55-60 দিনে যাইলে আপনি ফুল প্রোডাকশন পাবেন, তার আগে কিন্তু না। তো যা হোক, আমরা এখন ওই 50 দিনের মনে করেন হিসাবটা নেব আর কি, যে আসলে এই 500 পিস পাখি মাদি পাখি, এই পাখিগুলো 30, 40, 50, 20 দিনে কয় বস্তা ফিড খাবে। এবার আসবে আপনার ফাইনাল হিসাব। 500 পিস পাখি 30 দিন বয়সের 50 দিন পর্যন্ত 3 বস্তা ফিড ধরেন আপনি, 3 বস্তা লেয়ার লেয়ার অন খাদ্য খাবে, তারপরে আশা করা যায় পুরো প্রোডাকশন আসবে আর কি। তাহলে আবার 3 বস্তা ফিটের মূল্য আপনার মোটামুটি 3 দুগুণ 6,000, 9,000-ই ধরেন। তাহলে এদিকে কিন্তু আবার 9,000 গেল। আচ্ছা, এদিকে আপনি আরও মোটামুটি AD3 দিয়ে ইসেল দিয়ে ডিমের জন্য যে ওষুধগুলো, এগুলো মোটামুটি আপনি আরও 500 টাকার ওষুধ ধরেন, 500 হলে কম হয়, 1000 টাকাই ধরেন। তাহলে এদিকে কিন্তু আবার 10,000 টাকা খরচ হয়ে গেল। তাহলে ওদিকে কিন্তু আপনার পার পিস 45 টাকা পিস, মানে ওদিকে আমরা হিসেব করে আসলাম। পরবর্তীতে আরও 10,000 টাকা 500-র মধ্যে যোগ হবে। তাহলে 30 দিন পর্যন্ত 45 টাকা, আর ওই মানে এদিকে আবার হিসাব করলাম 10,000, এদিকে আপনি আবার ধরেন যে মোটামুটি পার পিস আবার 20 টাকা করে ঢুকন, তাহলে পার পিস 65 টাকা। তাহলে কিন্তু আমার হিসাবটা একদম মানে রিয়েলি, কারণ আমি একজন মানে খামারি, তো আসলে এটা একটা একদমই গুরুত্বপূর্ণ মানে এই ভিডিওটা।
তো যা হোক, মানে আমরা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হলাম যে আসলে এক পিস কোয়েল পাখি মানে জিরো থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ হবে। এদিকে আমরা হিসাব করলাম 65 টাকা। আচ্ছা, এর মধ্যে আরও কিছু মানে খরচ আছে, সেগুলো আপনার মানে হিসেবের বাইরে। সেটা হলো আপনার সরঞ্জামের কথা বাদই দিলাম, যেটা নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ নিচের যে ঘোন্ডা, এখানে একটা অ্যামাউন্ট লাগবে। দ্বিতীয়তে আপনি 1000 পাখির ব্রুডিং করলেন, আপনার 100-200 যে মারা যাবে না এর কোনো মানে নাই। তো যা হোক ভাই, অ্যাকচুয়ালি যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে মানে জিরো থেকে শুরু করে একটা কোয়েল পাখির মানে ডিম পাড়া পর্যন্ত সর্বনিম্ন 80 টাকা থেকে 85 টাকা এরকম খরচে হবে। কারণ বোর্ডিংয়ে আপনি সর্বনিম্ন 100-150 200 পিস মানে মারা যাবেই, এটাই স্বাভাবিক। তা আসলে মানে পুরো ভিডিওতে কিন্তু আমরা জানতে পারলাম যে আসলে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির কত টাকা খরচ হবে। তো যা হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যদিও কোনো মানে আমার ভাষায় যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে আপনারা এনি টাইম যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।